আমরা যদি এটার ক্যাপটা খুলি, ক্যাপটা খুললে আমরা যদি একটু দেখাই, দেখেন এখানে হাজার হাজার পোকা কিন্তু ভিতরে আটকে গেছে এবং সবগুলাই কিন্তু কাদ্দাভাবে মারা গেছে। আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আজ আমরা কথা বলবো কিভাবে বিষ ছাড়াই বা কীটনাশক ছাড়াই কিভাবে এই কুমড়া জাতীয় ফসলের সবচেয়ে ক্ষতিকর পোকা যেটা ফলের মাছি পোকা, সেটা দমন করা যায়। এটা এক ধরনের পোকা যেটা হচ্ছে বিশেষ করে লাউ, মিষ্টি কুমড়া, শসা, চিচিঙ্গা, ধুন্দল, পটল, বিশেষ করে কাকরোল, এই জাতীয় যে সবজিগুলো রয়েছে এই সবজিগুলার ফল নষ্ট করে থাকে এই পোকাটি। এবং এই পোকা দমনের জন্য আমাদের কৃষক ভাইয়েরা তিন দিন অন্তর অন্তর বা পাঁচ দিন অন্তর অন্তর কীটনাশক ব্যবহার করেও তারা এই পোকাটি দমন করতে পারে না। কারণ হচ্ছে এই পোকাটি হচ্ছে এক ধরনের পোকা যা হচ্ছে জমিতে স্থায়ীভাবে সে থাকে না, সে উড়ে এসে যে আমাদের কচি ফল আছে সেই কচি ফলের গায়ে সে বসে তার পিছনে এক একটা অভিপোজিটর আছে বা শুয়ের মতো অঙ্গ আছে, সেই শুয়ের মতো অঙ্গটা দিয়ে এই কচি ফলের গায়ে ছিদ্র করে সে ভিতরে ডিম পেড়ে দেয় এবং সেই ডিমগুলো পাঁচ সাত দিনের মাঝেই সেইগুলো ফুটে এ ভিতরে কীড়া বের হয় বা শুককীট বের হয়। শুককীটগুলো ভিতরে অংশ খাওয়ার ফলে এবং তার দেহ থেকে যে মলত্যাগ হয় সেই মলত্যাগের ফলে সে ভিতরে পচন সৃষ্টি হয়ে ফলগুলা নষ্ট হয়ে যায় বা বাঁকা হয়ে যায় এবং যেখানে সে বসে সেখানে এমন একটু বা কষের মতো একটু অংশ বা একটু কষের মতো অংশ এটা লাল বা সবুজাভ হয়ে সেটা বন্ধ হয়ে যায়। মনে হয় যে ভিতরে কিছু নাই, কিন্তু কিছুদিনের মাঝে কি ফলটা বাঁকা হয়ে যাবে অথবা এই যে এইভাবে পচন ধরে নষ্ট হয়ে যাবে। এখন আমাদের আজকে আমরা যেই বিষয়টা কথা বলবো, এই পোকা বা এই মাছি পোকা যেটা কৃষকদের দমনটা অসাধ্য বিষয়, সেই অসাধ্যকে সাধন করার জন্য কোনো ধরনের কীটনাশক ব্যবহার করতে হবে না এবং কীটনাশক ব্যবহার ছাড়াই সেটা দমন করা যায়। সেটা হচ্ছে পানিবিহীন ট্যাপের মাধ্যমে। এটা আমরা আগে ওই পানি যে পানি পাত্রর মাধ্যমে যে ফেরোমেন ফাঁদটা স্থাপন করে দেখাইছিলাম, ওইটার মাধ্যমে দেখা যায় কৃষককে সাত দিন পর পর পানি পরিবর্তন করতে হয়, কিন্তু আমাদের যে এই পানিবিহীন যে ফেরোমেন ট্র্যাপটা সেটা পানি পরিবর্তন করতে হবে না এবং একবার দেওয়ার পরে শুধু পোকাগুলা মারা যাবে। এখন এই ফেরোমেন ফাঁদটা কেমন কার্যকর এবং কীভাবে স্থাপন করতে হয় সেই বিষয়টা দেখানোর জন্য আমরা আজকে চেষ্টা করব। এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির একটা ফেরোমেন ফাঁদ এর এই কৌটাটা এবং এর ভিতরে একটা লেউর দেওয়া আছে। আমরা দেখেন আমরা তৈরি করার জন্য মাত্র সেট করছি, এখনই কিন্তু তিন চারটা পোকা ভিতরে ঢুকে গেছে। এটা হচ্ছে দেখেন আমরা যদি দেখাই এই যে লেউরটা, এটা হলো কিউ ফেরো ফেরোমেন ফাঁদ। হ্যাঁ, এই যে তাবিজটা, এই তাবিজ আমার কৃষকের ভাষায় এটা তাবিজ বলে, আমরা বলি লেউর। এই তাবিজ হচ্ছে কিউ ফেরো ফেরোমেন ফাঁদ। এটা এখানে একটা ছিদ্র আছে এবং এই যে আমাদের বোতলে ক্যাপ আছে, ক্যাপের মাঝে কিন্তু একটা ছিদ্র করা দেওয়া আছে। এই ছিদ্রের মাঝে একটা সুতা দিয়ে এখানে বেঁধে দিলেই কিন্তু হয়ে গেল। আর তারপরে এখানে প্যাঁচ কাটানো আছে। তারপর এটা শুধু এই যে আমাদের এখানে এই ক্যাপের মাঝখানে ঘুরিয়ে আলতোভাবে ঘুরিয়ে এটা লাগাই দিলেই হলো। এই যে লেগে গেছে আমাদের ফেরোমেন ফাঁদ কিন্তু ওই সেট হয়ে গেছে। এখন এই যে উপরে আরেকটা ছিদ্র আছে, এখানে আরেকটা সুতা দিয়ে শুধু এই যে দেখেন এভাবে কিন্তু বেঁধে দিলেই আমাদের ফেরোমেন ফাঁদটা সেট হয়ে যাবে। এখন আমরা এখানে যে ফেরোমেন ফাঁদটা আমরা সেট করেছি এক সপ্তাহ আগে, এই যে আমরা যদি দেখাই, এটা খুলে দেখাই, এই যে দেখেন ভালো করে দেখা যায় কি, এই যে দেখেন এখানে কিন্তু জীবন্ত অনেকগুলা পোকা দেখা উঠছে ভিতরে এবং এর কার্যকারিতাটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কি পরিমাণ পোকা এখানে আটকে গেছে এবং এরা কিন্তু এনে কিন্তু কোনো ধরনের কীটনাশক বা কীটনাশক ব্যবহার করা হয় নাই। এটা এই যে এই যে দেখেন এখানে ছিদ্রগুলো আছে, এই চারদিকে চারটা হুক বা ক্যাপের মতো লাগানো আছে। এই ক্যাপগুলোতে তিনটা করে ছিদ্র দেওয়া আছে এবং ছিদ্রগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যেটার ভিতরে প্রবেশ করতে পারবে কিন্তু বের হইতে পারবে না। কারণ হচ্ছে এই পোকাগুলো সরাসরি উড়ে এখানে বসবে, বসে এই ক্যাপের ভিতর দিয়ে আস্তে আস্তে সে ভিতরে প্রবেশ করতে পারবে কিন্তু বের হতে পারবে না। দেখেন আমরা দেখতে পাচ্ছি বের হইতে পারতেছে না, তখন সে কাদ্দাভাবে ভিতরে সে মারা যাবে। তার মানে হচ্ছে আমার সম্পূর্ণ নিরাপদ, কোনো ধরনের পেস্টিসাইড ছাড়াই বা ইনসেকটিসাইড ছাড়াই আমার পোকাটা কি দমন করা যাইতেছে এবং কার্যকরভাবে দমন করা যাইতেছে। যদি এই পোকাটা আমরা দমন করতে পারি তাহলে কিন্তু আমাদের কৃষকদের অনেক টাকার যে ওই কীটনাশক ব্যবহারে যে টাকাটা খরচ হয় সেই টাকাটা খরচ হবে না। ফলে কৃষকের যে তার দেহের কীটনাশক ব্যবহার হলে দেহের ক্ষতি এবং আমাদের বাতাসে যে কীটনাশক যে একটি ইফেক্ট, বাতাস দূষিত হয়, বাতাসটা দূষিত হবে না এবং কার্যকরভাবে তার পোকাটাও দমন হয়ে যাবে। আমরা যদি এটার ক্যাপটা খুলি, ক্যাপটা খুললে আমরা যদি একটু দেখাই, দেখেন এখানে হাজার হাজার পোকা কিন্তু ভিতরে আটকে গেছে এবং সবগুলাই কিন্তু কাদ্দাভাবে মারা গেছে। আশা করছি আমাদের যে সকল কৃষক ভাইয়েরা হচ্ছে এই এই কুমড়া জাতীয়, বিশেষ করে লাউ, কুমড়া, শসা, চিচিঙ্গা, তারপরে হচ্ছে ধুন্দল, পটল, এই এই জাতীয় যে ফল ছিদ্রকারী বা ফল বাঁকা হয়ে যায়, ফল পচে যায়, এই পোকা দমন করতে চান তাহলে কিন্তু আপনারা এভাবে জৈবিক পদ্ধতিতে কিন্তু আপনারা আপনাদের পোকাটা দমন করতে পারেন এবং কার্যকরভাবে আপনি এই পোকা দমন করতে পারবেন। আশা করছি এই বাস্তব যে আমাদের যে লাইভ এবং হচ্ছে আমাদের সরাসরি জমি দেখে প্রমাণসহ দেখাইলাম, আশা করছি আপনারা এতে উপকৃত হবেন এবং কার্যকরভাবে আপনার পোকাটা দমন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।